আচ্ছা ভাই বলো তো, নোট করে পড়া ভালো নাকি খারাপ? এটা নিয়ে কিন্তু বিভিন্ন রকমের মতবাদ আছে, বুঝছো? এক একজন এক এক রকম ভাবে কথা বলে। অনেকে বলে যে নোট করে পড়া লাগবেই, হ্যাঁ নোট করে না পড়লে কিন্তু হবে না, তাই না? পড়া তুমি ভুলে যাবা। আবার অনেকে কি বলে যে দেখো আমি তো বুয়েটে আছি, আমি তো মেডিকেলে আছি, আমি কিন্তু নোট করে পড়ি নাই, তাহলে তোমারও পড়ার দরকার নাই। সো বিভিন্ন রকমের মতবাদ কিন্তু বা বিভিন্ন রকমের থিওরি কিন্তু নোটের নিয়ে আমাদের সামনে প্রচলিত আছে, তাই না? সো সেই জিনিসগুলো আজকে আমরা একটু ডিবাঙ্ক করার চেষ্টা করব, সেই জিনিসগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, নোট নিয়ে কিন্তু আমরা অলরেডি কিছু আলোচনা করছিলাম। আমার যে বায়োলজি যে ভিডিওটা দেখছো, বায়োলজি কিভাবে তুমি কার্যকরীভাবে মনে রাখতে পারো, পড়াগুলো বেশি দিন ধরে আয়ত্ত করে রাখতে পারো, সেখানে কিন্তু আমি নোট নিয়ে সামান্য কিছু আলোচনা করছিলাম। আমার মনে হলো যে না, এই জিনিসটা নিয়ে একটু জেনারেলাইজড আলোচনা হওয়া দরকার, শুধুমাত্র নোট নিয়ে আমি আলোচনা করবো এরকম একটা ডিসকাশন হওয়া দরকার। সো সেইগুলো নিয়ে মিললে আমরা আজকে একটু কথা বলবো। আজকে ভিডিওটা শর্ট হবে, যেহেতু আমরা বেশিরভাগ কথাই আমরা আগে পড়ে ফেলছি। হ্যাঁ, তো চলো আমরা দেখি। প্রথম কথা দেখো, প্রথম কথাটা খুবই গুরুত্বপূর্ণ, সবার নোটের প্রয়োজন হয় না। হ্যাঁ, আমি যে এসএসসি যখন স্টুডেন্ট ছিলাম, তাই না, আমি তো এসএসসি এইটিন ব্যাচের ছিলাম। হ্যাঁ, তারপর ধরো আমি এইচএসসি তে কত কত ব্যাচ ছিলাম, টোয়েন্টি ব্যাচ ছিলাম, তাই না? তোমাদের থেকে আট বছরের সিনিয়র আর কি। তো তারপর আমি অ্যাডমিশন দিলাম, তাই না, মেডিকেল অ্যাডমিশন দিছিলাম। আমি শুধু মেডিকেল অ্যাডমিশন দিছি, সেখানে আমি চারশো দুইতম হয়েছি। যদি আমি এগুলো আসলে বলতে খুব একটা পছন্দ করি না, আমার রেজাল্ট মেজাল্ট এত কিছু আমার কাছে এগুলো ম্যাটার করে না, তাই না? যাই হোক, সমস্যা নাই। তো যাই হোক না কেন, আমার রেজাল্ট যাই হোক না কেন, যেটাই করি না কেন, আমি যেটা বলি যে আমি কখনোই হচ্ছে কখনোই কোনো রকমের নোট কিন্তু পড়ি নাই। হ্যাঁ, এসএসসি বলো, এইচএসসি বলো, অ্যাডমিশন বলো, কখনোই কোনো নোট পড়ি নাই। হ্যাঁ, আমি বেশ কিছু বই পড়ছি, বই পড়ে নিজের মতো সেগুলোকে মনে রাখছি, বা বলতে পারো বই দাগায় রাখছি, বইয়ের পাশে আমি সাইড নোট করে লিখছি, বাট আলাদা করে খাতার মধ্যে নোট কিন্তু আমি করি নাই। ওকে, তার মানে এই কথাটা মনে রাখবো ভাই, নোট কিন্তু সবার জন্য না, সবার কিন্তু নোটের প্রয়োজন নাই, এই কথাটা মনে রাখবা, ঠিক আছে? এখন সবার প্রয়োজন নাই বলে যে তোমার প্রয়োজন নাই এমন কিন্তু কোনো কথা নাই, তাই না? আমরা সবাইকে আসলে সেম ভাবে ক্যাপেবল বলো তো? আমরা কিন্তু সবাই সেম ভাবে ক্যাপেবল না, তাই না? আমরা কেউ একটু ব্রাইট স্টুডেন্ট হই, তাই না? কেউ একটু মেধাবী হয়, কারো মাথায় অনেক শার্প হয়, আবার কেউ একটু ডাল হয়, তাই না? কেউ একটু দুর্বল হয়, কেউ একটু অ্যাভারেজ হয়। তো সবার জন্য কিন্তু এক কথা বলা যায় না, বুঝছো? সবার জন্য কিন্তু এক কথা প্রযোজ্য না। আমি নোট করে পড়লাম না, তা বলে তাই বলে যে তোমারও নোট করার প্রয়োজন নেই, এমন কিন্তু কোনো কথা নাই। বরঞ্চ আমি যেটা মনে করি, আমি যে নোট করে পড়ি নাই, এটা হচ্ছে আমার একটা ব্যর্থতা। হ্যাঁ, আমার একটা ব্যর্থতা আমি বলতে পারি। হ্যাঁ, রাইট। আমার উচিত ছিল কি নোট করে পড়া। হয়তো যদি আমি নোট করে পড়তাম আমার রেজাল্ট আরো ভালো হইতো, তাই না? ভালো করা তো কোনো শেষ নাই, আমি তো আরো ভালো জায়গায় যাইতে পারতাম, আরো ভালো একটা কিছু করতে পারতাম। সো আমি চাচ্ছি না যে আমার ব্যর্থতাটা বা আমার দুর্বলতাটা তোমাদের মধ্যে থেকে যাক। ওকে, তাই তোমরা যারা গোছানো পড়াশোনা করতে চাচ্ছ, পরীক্ষার আগে যারা প্যানিক হতে চাচ্ছ না, ঠিক আছে, পড়াশোনাটাকে একটু সহজ যারা করে ফেলতে চাচ্ছ, এবং যারা হচ্ছে দুর্বল, কম পড়তেছো, হ্যাঁ, বা কম পড়াশোনা করার কারণে বাকিদের থেকে পিছায় গেছো, তাই না? অথবা যারা পড়াশোনাটা অনেক দেরি করে শুরু করে ফেলছো, হয়তো এই ভিডিওটা তোমরা হচ্ছে দুই মাস, তিন মাস, চার মাস পরে দেখছো, হইতে পারে। যারা হচ্ছে পড়াশোনা শুরুই করছে দেরি করে, তাদের জন্য কিন্তু নোটের কোনো বিকল্প নাই। হুম, তাদের জন্য কিন্তু নোট হচ্ছে একটা সেভিয়র, বুঝতে পারছো? রাইট? তার মানে নোট কিন্তু অবস্থা বোঝে ব্যবস্থা। ওকে, এই জন্য আমি মনে করি যে না, তোমার হচ্ছে একটা নোট অবশ্যই তৈরি করা উচিত, নোট অবশ্যই একটা পড়া উচিত। এখানে দেখো কি কথা লেখা আছে, নোট সবসময় নিজেই তৈরি করতে হবে, নিজের নোটই হচ্ছে আলটিমেটলি নোট। হ্যাঁ, নোট বলতে যেটা বোঝাচ্ছি না, নোট আসলে সেই পার্সোনাল নোটকেই বোঝায়। নিজের হাতে যেটা তৈরি করলাম সেটাই আমার নোট, অন্য কিছু নোট না। ওকে, তুমি নিজের হাতে খাতায় যেটা লিখছো, যে ছবিটা আঁকছো, যে পয়েন্টগুলো তুমি আন্ডারলাইন করছো, সেটাই তোমার নোট। আচ্ছা, এখন আমি তোমাকে খুব সুন্দর করে, তুমি আমার কাছে কোর্সে ভর্তি হইলা, ওকে, তুমি আমার প্রিমিয়াম কোর্সে আসছো, তো নিশ্চয়ই কিছু একটা এক্সপেক্ট করে আসছো, আমার উচিত হচ্ছে আমার সেই এক্সপেকটেশনটাকে ফুলফিল করে দেওয়া, তাই না? তা আমি তোমাদের কি করলাম, খুব সুন্দর করে একটা নোট ডিজাইন করে তোমাদের কাছে পাঠাইলাম, ঠিক আছে, ভালো কথা, এটা আমরা তোমরা আমাদের কোর্সে আসছো, আমার তো দায়বদ্ধতা আছে। বাট এইটা করার চেয়ে কোনটা বেটার জানো? নিজে পড়াশোনা করে, নিজে বই ঘেটে, নিজে ক্লাস ঘেটে, নিজে হচ্ছে আমাদের দেওয়ার নোটটা দেখে নিজে হাতের নোট তৈরি করা। ওকে, দরকার হয় তোমার তুমি কোনো নোট দেখে নিজে নোট তৈরি করো, সমস্যা নেই তো, বুঝতে পারছো আমার কথাটা? এরকম বিষয়টা। তার মানে মনে রাখবো, আমি নিজ হাতে যে জিনিসটা তৈরি করব সেটাই আমাদের জন্য বা আমার জন্য বেশি ফ্রুটফুল, সেটা আমার জন্য বেশি বেটার। ওকে, বুঝতে পারছি? দেখো এখানে আমি লিখেও রাখছি, কারো নোট পড়া আর না পড়া কিন্তু মূলত একই কথা। আমি তোমাকে সুন্দর করে লিখে ছবি তুলে দিলাম, পিডিএফ বানাই দিলাম, সেটা তুমি মোবাইলে সেভ করে রাখলা, একদম শিওর থাকো এই পিডিএফটা তুমি সেকেন্ড টাইম খুলে দেখবা না। তুমি জাস্ট তোমার মনকে বোঝাচ্ছ যে না, আমি তো বইয়ের পড়াটাকে সহজ করে নেওয়ার জন্য একটা ভালো নোট নিছি, তাই না? বাট তুমি জানো যে এই নোটটা তুমি সেকেন্ড টাইম খুলে দেখবা না, হয়তো তুমি কৌতূহলবশত খুলে দেখবা, এরপর ওটা হচ্ছে তোমার মোবাইলের স্টোরেজ একটা চিপায় পড়ে থাকবে। ওকে, সো এই জন্য কি বলি, তুমি যদি একটা নোট তৈরি করার ক্ষেত্রে নিজে পার্সোনালি টাইম দাও, তাহলে ওই টাইমের প্রতি তোমার একটা মায়া থাকবে। তুমি ধরো হচ্ছে আমাদের এই যে কেমিস্ট্রির মধ্যে ধরো চ্যাপ্টার সিক্স, মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই চ্যাপ্টারের মধ্যে কিন্তু বেশ কিছু থিওরি আছে, বেশ কিছু অঙ্ক আছে। তুমি প্রত্যেকটা অঙ্ক দেখে দেখে টাইপ ওয়াইজ হচ্ছে সূত্র লিখে টাইপ ওয়াইজ অঙ্কগুলো সাজাই নিচ্ছ তোমার খাতায়। তাহলে এটা করতে গেলে নিশ্চয়ই তোমার এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ টাইম লাগবে, গেস করলাম আর কি, এটা সময় বললাম, এত লাগার কথা না, যাই হোক। তার মানে চিন্তা করে দেখো, যখন তুমি এই সময়টা দিলা, নিজে খেটে সময়টা দিলা, পরবর্তীতে কিন্তু এই জিনিসটা তোমার আহ একটা ইন্টারেস্টের কারণ হয়ে দাঁড়াবে। তোমার মাথায় হচ্ছে এই জিনিসটা কাজ করবে যে আয় হ্যাঁ আমি তো এটার পিছনে এত পরিমাণ টাইম দিছি, তাহলে এটাকে আমাকে আমার আর অবহেলা করা ঠিক হবে না। বাট চিন্তা করে দেখো, ধরো আমি তোমাকে সুন্দর করে একটা নোট তৈরি করে দিলাম, হুম নোট করে তোমাকে দিয়ে দিলাম, এই নোটটা কিন্তু তুমি হচ্ছে একদম অটোমেটিক পেয়ে যাচ্ছ, তুমি কিন্তু এটার পেছনে কোনো এফোর্ট দাও নাই, তাই না? তখন মনে হবে যে আরে আছে তো আমার কাছে, তাই না, পিডিএফ তো আমার কাছে সেভ করাই আছে। বুঝতে পারছো তো ডিলেমা ডিলেমাটা কিরকম তোমাকে ধরতে পারছো? এই জন্য আমরা সবসময় বলি তুমি যেটাই করো না কেন, যে যতগুলো নোটই তোমার কাছে থাকুক না কেন ডাজন্ট ম্যাটার, তুমি একটা খাতা কিনবা, খাতার মধ্যে খুব সুন্দর করে চ্যাপ্টারের শিরোনাম দিয়ে নিজের হাতে নোট করো। বুঝতে পারলাম? আচ্ছা, আশা করি তোমরা তোমাদেরকে আমি বুঝাইতে পারছি। আচ্ছা, তবে হ্যাঁ, যদি তোমার হাতে নোট তৈরি করার মতো পর্যাপ্ত সময় বা সুযোগ না থাকে, ধরো তুমি হচ্ছে পরীক্ষার আগে, হ্যাঁ প্রি টেস্ট পরীক্ষা চলে আসে, তার দুই মাস আগে রিয়েলাইজ করছো যে হ্যাঁ আমার তো কিছুই পড়া হয় না, আমার এখন পড়া দরকার নাকি, তখন তুমি কি করবা? তখন তো এত টাইম তোমার কাছে নাই। তখন তুমি কি করতে পারো, তোমার টিচারের তৈরি করা নোটটা তুমি পড়তে পারো। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে একটা ইমার্জেন্সি একটা সিচুয়েশন আমি বলবো। হ্যাঁ, খুব আইডিয়াল কোনো সিচুয়েশন না এটা, আমরা আমরা খুব একটা কিন্তু এনকারেজ করি না, এটা আমরা কি করি, ডিসকারেজ করি, হ্যাঁ নিরুৎসাহিত করি, যেভাবে করিও না। বাট তুমি যেহেতু একদম চিপায় পড়ে গেছো, এটা করা ছাড়া তোমার কাছে উপায় নাই। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই তারপর দেখো এখন নোট তৈরি করার কৌশল, তুমি কোন অ্যাপ্রোচে আগাবা, নোট তৈরি করার ক্ষেত্রে কোন অ্যাপ্রোচে আগালে তোমার বেটার হয়। দেখো, যেহেতু আমি নিজে নোট করে পড়ি নাই, বাট এতদিন যে আমি স্টুডেন্টদেরকে গাইড করে আসছি নোটের তৈরি বিষয়ে, আমার ভালো ভালো স্টুডেন্ট যারা আছে, যারা খুব সুন্দর করে নোট তৈরি করতে পারে, তার নোট তৈরি করার যে অ্যাপ্রোচটা আমি দেখছি সেই অনুযায়ী হচ্ছে আমি বেশ কিছু পয়েন্ট এখানে লিখে রাখছি। আমার মনে হয় যে এই পয়েন্টগুলো হচ্ছে তোমাদের জন্য কার্যকরী হবে, ইফেক্টিভ হবে। হ্যাঁ, দেখার চেষ্টা করি প্রথমে কি হবে। প্রথমে হচ্ছে আমাদের একটা গোট লেভেলের, হ্যাঁ সেরা লেভেলের একটা ক্লাস করতে হবে, ঠিক আছে? সবচেয়ে ভালো লেভেলের ক্লাস করতে হবে। লাইভ হলে লাইভ, রেকর্ডেড হলে রেকর্ডেড। হ্যাঁ, রেকর্ডেড দেখে নাক ছিটকানো যাবে না, হ্যাঁ আবার লাইভ দেখেও নাক ছিটকানো যাবে না। যার ক্লাস ভালো হয়, যেই ক্লাসের কোয়ালিটি ভালো, সেই ক্লাস তুমি করো। কোয়ালিটি মানে আমি এখানে এখন ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এরকম না, কিন্তু কোয়ালিটি কোয়ালিটি মানে পড়ানোর কোয়ালিটি। হ্যাঁ, টিচারের কনসেপ্টটা কি ক্লিয়ার আছে কিনা, সে কি তোমাকে সুন্দরভাবে বোঝাইতে পারতেছে কিনা, সুন্দরভাবে লিখে দিচ্ছি দিতে পারতেছে কিনা, সেরকম কোয়ালিটি আমি বোঝাচ্ছি, ঠিক আছে? হাঙ্কে বাঙ্কে সব বাদ। হ্যাঁ, একটা লাইভ ক্লাসে গেলা, এক ঘন্টা লাইভ ক্লাসে সে হচ্ছে তিরিশ মিনিট তোমাদের কমেন্টে পড়তেছে, সে একটা একটা শব্দ লিখলো, হ্যাঁ সরেও আমাদের সিরাজগঞ্জ থেকে কমেন্ট করতেছে কমলা বানু, তারপর আরেকটা শব্দ লিখলো সরেয়া, হ্যাঁ আমাদের নড়াইল থেকে কমেন্ট করতেছে চকলেট বয় সজীব। এগুলো কোনো দরকার আছে ভাই? হুম, এগুলো কি কোনো প্রয়োজন আছে? এগুলো জাস্ট হচ্ছে একটা বিনোদনের একটা খোরাক হয়ে গেছে, তাই না? তোমরা এইসবই পছন্দ করো আমি জানি, তাই না? যে তোমাদের সাথে একটু মজা করবো, তাই না? পড়াশোনা পড়ানো বাদ দিয়ে এগুলো তোমরা পছন্দ করো। তো দেখো, এইসব ভুংচুং যেসব জায়গায় হয় সেসব ক্লাস এখন থেকে বাদ দিবা, সেসব ক্লাস বাদ, সেসব জিনিস বাদ। হ্যাঁ, মুরিদ হয়ে কিন্তু কোনো লাভ নাই, তোমাকে কি হইতে হবে, স্টুডেন্ট হইতে হবে, শিক্ষার্থী হইতে হবে, ছাত্র হইতে হবে, ঠিক আছে? কাউকে পীর বানায় তোমার লাভ নাই, কাউকে টিচার বানায় তোমার লাভ আছে, তার থেকে তুমি শিখতে পারবা। হ্যাঁ, তার থেকে তুমি সুন্দর মতো যে দুইটা টিকটকে ছাড়ার মতো দুইটা এডিট পাইলা, দুইটা ফানি কিছু পাইলা, ভিডিও পাইলা, তুমি কিন্তু এইটা তার থেকে জাস্ট ক্ষতিগ্রস্ত হয়েছো, বুঝতে পারছো? তার পড়ানোটা তুমি নিতে পারলা না, তার জাস্ট বাজে জিনিসটা তুমি নিলা, ওকে? তারপর মনে রাখো যে মুরিদ হয়ে ফলোয়ার্স হয়ে কোনো লাভ নাই ভাই, তোমাকে কি হইতে হবে? স্টুডেন্ট হইতে হবে। যে ভালো পড়াচ্ছে তার ক্লাস তুমি করো, ঠিক আছে? সে যতই পাইসা হোক বাস্তব জীবনে, হ্যাঁ, ডাজন্ট ম্যাটার, হ্যাঁ, তার রোলস রয়েস না থাকুক, তার হচ্ছে রয়্যাল এনফিল্ড না থাকুক, সমস্যা নেই তো, তাই না? সে গরিব হোক, সমস্যা নেই তো, সে ভালো পড়াইলে তো হয় তোমার, নাকি? আচ্ছা, তারপর দেখো এই পয়েন্টটা, ক্লাস তুমি খুঁজে বের করলা, ঠিক আছে, খুব ভালো প্ল্যাটফর্ম খুঁজে বের করছো, খুব ভালো টিচার খুঁজে বের করছো, ওকে। এখন ক্লাস করার সময় তুমি কি করবা? পড়ার টেবিলে বসতে হবে, ঠিক আছে? যাদের পড়ার টেবিল নাই, ভাই এটা পড়ার টেবিল কেন? পড়ার টেবিল যদি কিনতে না পারো পড়ার টেবিল বানাও, হ্যাঁ, কাটমাট দিয়ে কিছু একটা বানাও, বাট এমন একটা জায়গা বানাও যেই জায়গায় তুমি পড়াশোনা করা ছাড়া অন্য কোনো কাজ করো না, ঠিক আছে? অনেকে কি করো, ডাইনিং টেবিলে পড়তে বসো, অনেকে কি করো, ডাইনিং টেবিল মানা যায়, ওকে। অনেকে কি করো ভাই, খাটের মধ্যে পড়তে বসো, খাটের মধ্যে শুয়ে শুয়ে বসে কি পড়া হয় ভাই? পড়া কিন্তু হয় না। তার মানে তুমি যখন পড়াশোনা করতে বসো সেই স্টাইলে, সেই আন্দাজে, হ্যাঁ, সেই মেজাজে তুমি হচ্ছে ক্লাস করতে বসবা, ওকে? যেমন ধরো আমার সামনে এখানে একটা টেবিল আছে, আমি কি করব, চেয়ার নিয়ে এখানে বসবো, বসে হচ্ছে আমি ক্লাসটা দেখতে থাকবো, ঠিক আছে? আমার সামনে খাতা কলম থাকবে, আমি ক্লাস দেখবো, টুকটাক কিছু নোট করা দরকার হলে, টুকটাক কিছু যদি আমার টুকে নেওয়া লাগে সেটা আমি লিখবো, ওকে? এই কথাটা মাথায় রাখো। কমফোর্টেবল হয়ে, হ্যাঁ, শুয়ে শুয়ে খাইতে খাইতে, হ্যাঁ, রিলস দেখতে দেখতে ক্লাস করলাম, তাই না? বন্ধুর সাথে আলাপ করতে করতে ক্লাস করলাম, এইভাবে কিন্তু ক্লাস করা হয় না, ওকে? এই ক্লাস তোমার কোনো কাজে আসবে না, জাস্ট একটা টাইম ওয়েস্ট, তাই না? তুমি যেমন ওই যে ফেসবুকে রিলস দেখে যেভাবে টাইম ওয়েস্ট করো না, এইরকম ভাবে ক্লাস করলে ওই টাইমটা তোমার ওয়েস্ট হবে। তোমার মনে হবে যে অনেক কিছু পড়ে ফেলছি ভাই, অনেক কিছু বুঝে ফেলছি, বিদ্যাসাগর হয়ে গেছি। ওইখান থেকে তোমাকে যদি প্রশ্ন করি আর তুমি যদি এইভাবে ক্লাস করো, তুমি কিন্তু কিছু উত্তর দিতে পারবা না, হ্যাঁ, একদম রিয়েল লাইফ জীবন থেকে নেওয়া, যেভাবে বলা উচিত। ক্লাস করার সময় খাতা কলম নিয়ে বসবে। ক্লাস মানে পড়তে তুমি যেভাবে বসো না, একটা স্কুলের লেকচার করতে, স্কুলের ক্লাস করতে তুমি যেভাবে বসো ঠিক সেভাবে প্রস্তুত হয়ে বসবা। ক্লাস করার সময় টু the point সব লেখার কিন্তু কোনো দরকার নাই, ঠিক আছে? মানে আমি ধরো এই যে এখানে এসে হচ্ছে শুরু করলাম, ধরো এই যে ক্লাস করাচ্ছি, সরে লিখলাম সরে লিখলাম, হ্যাঁ, তুমি হচ্ছে সেইগুলো লিখতেছো বসে বসে, এইটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? কারণ কি? দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে আমি বোর্ডে ঠিক যা যা লিখতেছি তুমি তাই তাই সাথে সাথে লিখতেছো, মানে কি জানো, তুমি হচ্ছে অনেকটা কি হয়ে গেল, একটা সরকারি আমলা হয়ে গেছো, সরকারি কর্মচারী হয়ে গেছো, তোমার আমি যা বলতেছো তুমি তাই করতেছো, এরকম বিষয়টা। তুমি বুঝতেছো না নাকি তোমার সেটা কি হজম হচ্ছে কিনা তুমি ধার ধারিতেছো না, আমি যা বলতেছি তুমি তাই করতেছো, বুঝতে পারছো তো? এখানে তোমার কোনো ইমোশনস নাই, তোমার কোনো ফিলিংস নাই, ওকে? কলুর বলদ বলে না, কলুর বলদ, সেরকম হয়ে গেছো। এইভাবে কিন্তু করা যাবে না। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, হ্যাঁ, রাইট? মানে তুমি ক্লাসের সাথে ইন্টারেক্ট করতে পারতেছো না, ক্লাসের সাথে অ্যাডজাস্ট করতে পারতেছো না, রাইট?
এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এটা কিন্তু একটা মাইনর বিষয়। মেজর বিষয়টা কি জানো, আমরা মাঝে মাঝে হচ্ছে ক্লাস নেওয়ার সময় কিছু কিছু জায়গায় হচ্ছে মিস্টেক করি, হ্যাঁ, লিখতে হয়তো মিস্টেক থাকে, বলতে হয়তো মাঝে মাঝে মিস্টেক হয়, তাই না? স্লিপ অফ টাং হয়, রাইট? আমরা তো এগুলো হচ্ছে ঠিক করে দেওয়ার চেষ্টা করি, বাট মাঝে মাঝে কি হয়, আমরা হয়তো ভিডিও শুরুতে একটা মিস্টেক করলাম, ভিডিও শেষে যে সেটা মনে পড়লো। এখন তুমি যখন হচ্ছে টু the point note করতেছো, হ্যাঁ, এটার পরে এটার পরে এটার পরে এটা, ক্লাসটা শেষের দিকে যায় দেখলা কি এই জায়গায় সেটা কারেকশন করা হয়েছে, তোমার কিন্তু মেজাজটা খারাপ লাগবে, তাই না? তোমার কিন্তু এই রিদমটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা কি বলি, আমরা বলি হচ্ছে সুন্দর মতো খাতা কলম নিয়ে ক্লাস করতে বসো। তোমার যদি মনে হয় যে না এখান থেকে একটা ফর্মুলা লিখছে, এটা আমি একটু টুকে নেই, তাই না, এটা আমি এখানে একটু লিখে নেই, এভাবে তুমি ক্লাস করো, সমস্যা নেই। ক্লাস করার শেষে ক্লাস করার শেষে যে আমাদের ক্লাস পিডিএফটা দিয়ে দিই না, ক্লাস পিডিএফটা আমরা দিয়ে দিই, এই ক্লাস পিডিএফ দেখে তুমি হচ্ছে সুন্দর করে নোট করা শুরু করো। তোমার ধরো চল্লিশ মিনিটের ক্লাস পিডিএফ নোট করতে ধরো দেড় ঘন্টা সময় লাগতে পারে, হ্যাঁ, চল্লিশ মিনিটের জিনিসটা নোট করতে ধরো দেড় ঘন্টা সময় লাগবে। তাহলে আলটিমেটলি দুইটা মিলাই কত হচ্ছে, দুই ঘন্টা দশ মিনিট, তাই না? দুই ঘন্টা দশ মিনিট। আর তুমি যদি একসাথে করতা তাহলে ধরো চল্লিশ মিনিটের ক্লাসে তোমার এক ঘন্টা সময় লাগতো। এখন তুমি বলতে পারতা ভাই আমার তো দেড় ঘন্টা তাহলে সময় বা এক ঘন্টা চল্লিশ মিনিট সময় আমার সেভ হয়েছে। আমি বলবো ভাই এক ঘন্টা চল্লিশ মিনিট তুমি সেভ করো নাই, বুঝছো? বরঞ্চ তুমি যদি এই কাজের পেছনে ওই এক ঘন্টা চল্লিশ মিনিট আরো দিতা, ওইটা তোমার জন্য লাভজনক হইতো। কারণ কি ভাই, তুমি তো একবার ক্লাস করছো, সব জিনিস তো তুমি বুঝছোই। ক্লাস করার পর তুমি যখন আমার নোট তৈরি করলো, ওই পড়াটা তোমার কিন্তু রিভাইজ হয়ে গেছে, বুঝছো? তুমি তো দুইবার পড়ছো, তাই না? দুইবারও না, তুমি কিন্তু তিনবার পড়ছো আলটিমেটলি। তুমি হচ্ছে একবার ক্লাস করছো, টুকার সময় একবার মাথায় জিনিসটাকে রিমাইন্ড করছো না, তারপর হচ্ছে নোটটা দেখে আবার খাতায় লিখছো, তুমি কিন্তু কয়েকবারই রিভাইজ করে ফেলছো। আর তুমি যখন ক্লাসের সাথে সাথে লিখতেছো, তোমার কিন্তু ক্লাসের দিকে মনোযোগ নাই, তোমার লেখার দিকেও ফোকাস নাই, তুমি আলটিমেটলি কিছু জিনিস বুঝছো, কিছু জিনিস বোঝো নাই। ওকে, তার মানে এই সময় এই জায়গায় সময় নিয়ে কার্পণ্য করলে কিন্তু চলবে না, বুঝছো? সময় যা লাগে লাগুক। আচ্ছা ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে যে ক্লাস পিডিএফ বলতে পারো ভাই, ক্লাস পিডিএফ তো অনেক জায়গায় হচ্ছে ভালোভাবে দেয় না, তাই না? তো এই জিনিসটা হচ্ছে আমরা ফোকাসে রাখছি। হুম, এই জিনিসটা কিন্তু আমরা কি করছি, ফোকাসে রাখছি। তোমরা যারা আমাদের প্রিমিয়াম কোর্সে আসো, হুম, ফ্রি ক্লাস তো তোমরা দেখতেছো, তাই না? এই ভিডিওটা তো ইউটিউবে আমি দিচ্ছি, তো ফ্রি ক্লাসে তো দেখতেছো কিভাবে হচ্ছে আমি ক্লাস করাচ্ছি। তো প্রিমিয়ামে যারা আসো বা তোমরা যারা প্রিমিয়াম ক্লাস নিয়ে একটু দেখতে চাচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমি দেখাচ্ছি। দেখো এই যে আমাদের প্রিমিয়াম ক্লাসের জিনিসটা, এখানে ধরো আমার কেমিস্ট্রি হচ্ছে ফিচার কোর্সটা আসছে। তো ধরো হচ্ছে আমি যে কোনো একটা ধরো কি বলি, যে কোনো একটা আমি ক্লাসে গেলাম, ধরো আমি পর্যায় সারণীর let's say এটা গেলাম, হ্যাঁ, চতুর্থ ক্লাস। এখন দেখো এই যে এখানে কিন্তু আমাদের কি আছে, একটা ক্লাস পিডিএফ আছে, মানে আমি স্লাইডের মধ্যে যা যা লিখে দিয়েছি সেটা এখানে আছে। খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, এই যে দেখছো পর্যাবৃত্ত ধর্ম কি, এটা সংজ্ঞা লিখে দিছি, এখানে এক্সপ্লেইন করছি, তাই না? বুঝতে পারছো তো? এখন আমি আমি যখন হচ্ছে ক্লাস করাইতেছিলাম, আমি কি করছিলাম, হেডিংটা দিয়ে কি করলাম, জিনিসটা একবার মুখে এক্সপ্লেন করে দিলাম, তারপর ওয়ার্ড বাই ওয়ার্ড লিখে দিলাম, তারপর আরেকবার এক্সপ্লেন করছি, তাই না? একটু পার্টে তুমি জাস্ট বুঝে নিবা যে না এই কথাটা এভাবে বলছে, আমি এভাবে মনে রাখলাম। ওকে, ক্লাসটা শেষ হওয়ার পর তুমি কি করলা, পিডিএফ খুললা, পিডিএফ এ এই কথাগুলো লেখা আছে, তুমি তুলে নিলা, তারপর তুমি বই থেকে দাগাইলা যে না এই কথাটা তো মিলে গেছে, তাহলে এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বুঝতে পারছো তো? তো এই তাই হচ্ছে আমাদের ক্লাস পিডিএফ। এটা হচ্ছে যখন আমরা লেকচার শেষ করে ফেলবো, হ্যাঁ, তখন হচ্ছে আমরা এই পিডিএফটা ওপেন করে পড়তে পারবো, হ্যাঁ, মানে ওপেন করে ইয়া দেখবো। আচ্ছা, অনেকে আমাকে আমাদের কাছে জানতে চাচ্ছিলা যে ভাইয়া, হ্যাঁ আমি রিসেন্টলি কমেন্টটা দেখছি ইউটিউবে যে ভাইয়া ফ্রি ক্লাস আর পেইড ক্লাসের মধ্যে পার্থক্য কি? হুম, ফ্রি ক্লাস আর পেইড ক্লাসের মধ্যে পার্থক্য কি? আপনারা কি পেইড ক্লাসে বেশি এফোর্ট দিচ্ছেন, ফ্রি ক্লাসে কম এফোর্ট দিচ্ছেন, এরকম কি বিষয়টা? এরকম কিন্তু কখনোই না। আমরা যেখানে যতটুকুই ক্লাস নিই না কেন সব জায়গায় আমাদের ফুল এফোর্টই থাকে, ঠিক আছে? সব জায়গায় আমরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিই। এটা নিয়ে কেউ কখনো ইনশাল্লাহ কমপ্লেন করতে পারবে না যে ফ্রি ক্লাস বলে কম পড়াচ্ছে বা কম এফোর্ট দিচ্ছে। পেইড ক্লাসে আমরা মেইনলি যে জিনিসটা মাথায় রাখি সেটা হচ্ছে আমরা এক একটা টপিক পড়াবো। দেখো তো, আমরা কিন্তু এক একটা টপিক পড়াবো, টপিকের পর হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবো। প্রথমে এমসিকিউ সলভ করাচ্ছি, এমসিকিউ পর দেখছো সিকিউ প্রশ্ন কিন্তু আমরা নিছি, সেগুলোকে আমরা এক্সপ্লেন করে দিছি। ওকে, যেমন ধরো এই যে দেখছো একটা সিকিউ প্রশ্ন, হ্যাঁ ময়মনসিংহ বোর্ড তেইশে আসছে, ঘ নম্বর প্রশ্নটা, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, সেটা আমরা এক্সপ্লেন করে দিলাম। বলতে পারো যে ভাই উত্তর তো লিখে দিচ্ছেন না, উত্তর কিন্তু আমরা শিটের মধ্যে দিয়ে দিছি। হ্যাঁ, যে আমাদের প্রিমিয়াম ক্লাস নোটটা আছে না, আমি দেখাবো একটু পরে ওয়েবসাইটে, সমস্যা নাই, সেটার মধ্যে কিন্তু আমরা দিয়ে দিছি। ওকে, বাট আমাদের ক্লাসের উদ্দেশ্যটা কি? ক্লাসের উদ্দেশ্য হচ্ছে তোমাদের পড়াগুলো বোঝানো, তাই না? এটাই তো ক্লাসের উদ্দেশ্য, রাইট? এখন আমি এসে যদি দেখে দেখে এরকম লিখতে থাকি বা ধর হচ্ছে পিডিএফ খুলে পিডিএফ দাগানো শুরু করলাম, এই যে এই লাইন পর এই লাইন, এমনি কিন্তু ক্লাস হয় না। সেটা একটা সাজেশন হইতে পারে, বুঝছো? সেটা সেটা একটা রিভিশন হইতে পারে, ওকে, বাট এটা কিন্তু ক্লাস না। আমি দেখি অনেক জায়গায় হচ্ছে এরকম ভাবে ক্লাস নেওয়া হয়, বাট আমার কাছে ওইটা মনে হয় যে ওয়ার্থ it না, রাইট? দেখো এখানে প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে আমি বোঝানোর চেষ্টা করছি, এই বোঝানো পয়েন্টগুলো তুমি কি করলা, নোট নোটে তুলে ফেললা, হ্যাঁ। তো এই এই হচ্ছে বিষয়টা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমি হচ্ছে আমাদের যে প্রিমিয়াম ক্লাস নোটটা ওয়েবসাইট থেকে কিভাবে দেখবা একবার আমি দেখাইছি মোবাইল থেকে, ওয়েবসাইট থেকে এখন আমি দেখাই দিব, সমস্যা নেই। আগে আমরা এটা শেষ করতেছি, হুম, আগে এটা শেষ করে নেই। আচ্ছা দেখি, এখন খেয়াল করে দেখো আমরা তো হচ্ছে নোট মোট করলাম, ক্লাস করলাম, ঠিক আছে। এরপর আমি কি করব, যথাক্রমে আমি টেক্সট বইটা রিডিং করব, রিডিং করে যেই সব জায়গায় গুরুত্বপূর্ণ লাগতেছে, আমার ক্লাসে যেসব জায়গা বলা হয়েছে সেসব জায়গাগুলো আমি পড়লাম। তারপর হচ্ছে প্র্যাকটিসের জন্য আমি বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলাম। ভাই প্রশ্ন বিগত বছর থেকেই আসে, বুঝছো? বিগত বছরের প্রশ্নগুলো রিপিট করো। তুমি যদি বিগত পাঁচ বছরের প্রশ্ন দেখো, হুম, তোমাদের তো শর্ট সিলেবাস চলে আসে যদিও, তুমি যদি বিগত পাঁচ বছরের প্রশ্ন দেখো তাহলে দেখবা কি একই জায়গা থেকে বারবার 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 করে প্রশ্ন হচ্ছে। হুম, আচ্ছা, তারপর কি এক্সাম দিতে হবে, তাই না? এক্সাম নিয়ে কিন্তু গাইডলাইন আমরা দিব, সমস্যা নাই। এক্সামের বিষয়টা, এক্সামের সিজনটা চালু হোক, তারপর কিন্তু আমরা বলবো। বাট যেসব প্ল্যাটফর্ম, হুম, যেসব প্ল্যাটফর্ম হচ্ছে এক্সামের সিস্টেমটা ভালো, সেখানে তোমরা এক্সাম দাও। এবং অবশ্যই বাসায় হচ্ছে নিজে বসে বসে এক্সাম দেওয়ার চেষ্টা করো। তোমরা হচ্ছে পঁচিশটা এমসিকিউ দাগানোর জন্য কতটুকু সময় পাবা? তিরিশ মিনিট সময় পাবা। তুমি হচ্ছে একটা মডেল কোশ্চেন খুললা, তিরিশ মিনিট ঘড়িতে টাইমার লাগাইলা, তারপর সেই অনুযায়ী তুমি পরীক্ষা দিলা। হ্যাঁ, তাহলে এইভাবে করলে কি হয়, আমি কেন বলতেছি নোটের মধ্যে এই কথাগুলো কেন আসতেছে জানো? কারণ এই যে নোটের পড়াগুলো তুমি আজকে করলা, কালকে মনে থাকলো, পরশু মনে থাকলো, এক সপ্তাহ পর ভুলে যাবা, সত্য কথা। তুমি যদি এই পড়াগুলো বেশি দিন মনে রাখতে চাও তাহলে এই নোটের একটা কি দরকার, প্রয়োগ দরকার। ওকে, আমি তোমাকে সাঁতার কাটা কিভাবে শেখা যায় সেটা জানার জন্য একটা বই তোমাকে দিলাম। ওকে, সাঁতার কাটার একশো একটি উপায়, তাই না? কিন্তু তোমাকে যদি আমি পানিতে ছেড়ে দেই তুমি আর সাঁতার কাটতে পারবা না, তাই না? কারণ কি? কারণ হচ্ছে ওই বইয়ের তুমি কিন্তু তুমি কোনো প্র্যাকটিক্যাল ইফেক্টটা পাও নাই, তাই না? কিন্তু যে এরকম যদি হয়তো আমি তোমাকে কিছু বইয়ের থিওরি শিখাইলাম, তাই না? এই দেখো এটা হচ্ছে বাটারফ্লাই সাঁতার, এটা হচ্ছে ডুব সাঁতার, এরকম সেরকম, তোমাকে পানিতেও নামাইলাম, তোমাকে পুকুরে পাঠাইলাম, তোমাকে ধরো সুইমিং পুলে পাঠাইলাম, দেখো এইভাবে হাত পা নাড়াও, তাহলে জিনিসটা কিন্তু ইফেক্টিভ হয়। বিষয়টা এরকম। আমাদের নোটটা হচ্ছে কিভাবে সাঁতার কাটতে হবে সেইটা, তাই না? এখন সাঁতার কাটা আমি আসলে শিখতে পারতেছি কিনা তার জন্য কিন্তু এই ধাপটা, ঠিক আছে? টেক্সট বই পড়বো, লাইন দাগাবো, তাই না? মার্কিং করা বলি আমরা, তারপর প্র্যাকটিস করার জন্য বিগত বছরের প্রশ্ন সলভ করবো, এক্সাম দিব, হ্যাঁ, প্ল্যাটফর্মেও দিব, কোর্সেও দিব, আবার নিজে বাসায় বসে বসেও দিব। তাহলে কি হবে, এভাবে করলে আমাদের নোটের পড়াটা বেশি দিন মনে থাকবে। নাহলে আজকে নোট করলে আমরা কালকে ভুলে যাবো বা দুই দিন পরে ভুলে যাবো, বুঝতে পারছো? তাহলে নোট নিয়ে তোমরা কি বিষয়টাকে ক্লিয়ার হইতে পারছো কিভাবে তুমি নোটের জন্য অ্যাপ্রোচ করবা? এবার তুমি হচ্ছে নোটের জন্য আগাও। হ্যাঁ, আচ্ছা, এখন নোটটা তৈরি করার বিষয়টা আসলে যদি আমি আরো বেশি তোমাদের জন্য ডেফিনেট করে যাই, তাই না? এটা তো একটা জেনারেলাইজ আলোচনা যে এভাবে করলে বেটার হয়। এখন নোটটা কার জন্য কত বেশি ইফেক্টিভ হবে সেটা কিন্তু ডিপেন্ড করে। যেমন তুমি যদি এভাবে আমাদের এই ক্লাস স্লাইড অনুযায়ী নোট করো, আমি মনে করি যে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, এটা এটা হচ্ছে বেস্ট। কারণ আমরা এখানে যতগুলো শব্দ লিখছি সবগুলো কিন্তু এক্সপ্লেন করে লিখছি না, সবগুলো কিন্তু ব্যাখ্যা করে করে লিখছি। তার মানে এখানে কোনো শব্দ কিন্তু তোমার অজানা নাই, তাই না? তুমি যদি জানা জিনিস তোমার খাতায় লেখো, ওই জিনিসটা বেশি মনে থাকে। আচ্ছা ঠিক আছে, এখন এটা তো গেল আমাদের ক্লাসের উপাদানগুলা। এখন তোমার বইয়ের উপাদান যেগুলো আছে সেই কথাগুলো কিন্তু আমরা কি করছি, সুন্দর মতো সাজায় দিয়ে হচ্ছে প্রিমিয়াম ক্লাস নোট তৈরি করছি। তোমরা যারা প্রিমিয়াম কোর্সে আসো অথবা ধরো রাউন্ড ওয়ান যখন আমরা শুরু করছিলাম তখন এগুলো দেখাইছিলাম, তাই না? এখন ধরো আমি ওয়েবসাইট থেকে তোমাদের আরেকবার একটু দেখায় দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তোমাদের একটা কমন মিস্টেক তোমরা করছো, হ্যাঁ। আচ্ছা আসো আমরা একটু ওয়েবসাইটে যাওয়ার চেষ্টা করি। স্কুল ম্যাথমেটিক্স বানানটা ভালো মতো দেখবা, হ্যাঁ, তোমরা হচ্ছে ম্যাথমেটিক্স বানান পারো না। School mathematics dot sorry slash হয়ে গেছে না, এখানে ডট হবে। তাহলে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা কি? School mathematics dot com dot B D. হ্যাঁ, বানানটা খুব সুন্দর করে দেখবা, যে কোনো ব্রাউজারে যাও, এন্টার দাও। তাহলে দেখো আমরা এখানে কি চলে গেছি, আমরা ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম, তাই না? আচ্ছা, আমরা কিন্তু নিচে যাব না, ঠিক আছে? আমরা কোথায় চলে যাব? এখানে চলে যাব লগ ইন করার জন্য। তোমাদের তোমরা যারা মোবাইলে দেখতেছো সরাসরি কিন্তু উপরে হচ্ছে এরকম পার্পল কালারে লগ ইন দেখতে পারবা। আচ্ছা, যেই প্রবলেমটা তোমরা হচ্ছে একদম কমনলি করছো ভাই, একদম শুরু থেকে যে সমস্যাটা করছো সেটা হচ্ছে তোমরা কি করছো, এখানে আসার পর এই ওয়েবসাইটে আসার পর হচ্ছে একদম নিচে চলে গেছো। নিচে গিয়ে দেখছো কি এই যে আমাদের রাউন্ড ওয়ান দেখাচ্ছে, হ্যাঁ, এটার মধ্যে তোমরা ক্লিক করছো। ক্লিক করার পর তোমার ধরো হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে কি জানি করার চেষ্টা করতেছো, হ্যাঁ, এখান থেকে হচ্ছে দেখতেছো কি লক করা, আয় হায় ভাই লক করা, এখন আমি কেমনে কি করব, সব তো লক করা। হ্যাঁ, এই যে তুমি ধরো বায়োলজি, হ্যাঁ আয় হায় ভাই সবই লক করা। এইগুলো নিয়ে তোমরা হচ্ছে অনেক পেঁচাচ্ছ, অনেক ঝামেলা করতেছো। এইগুলা এইভাবে কিন্তু তুমি লক ছাড়াইতে পারবা না, বুঝতে পারছো? কারণ যে কেউ যদি ওয়েবসাইট সার্চ করে সে কিন্তু এগুলো দেখতে পারবে, তাই না? এখন তোমরা যারা হচ্ছে কোর্স কিনে আসছো তারা তো চাইবা না যে সবার কাছে সবকিছু অ্যাভেলেবেল হয়ে যাক, তাহলে কোর্স কেনার দরকার কি ছিল? সো মনে রাখবো যে আমরা যখন লগ ইন ছাড়া সরাসরি যখন ফ্রন্ট পেজ থেকে এইসব জায়গায় চলে আসবো সবকিছু লক থাকবে। ওকে, কথা কি বুঝতে পারছো? তার মানে এইসব জায়গায় কিন্তু লকই থাকবে, ঠিক আছে? এই এই লক কিন্তু তুমি ছাড়াইতে পারবা না। ছাড়ানোর জন্য কি করতে হবে? তোমাকে লগ ইন করতে হবে, তাই না? এই যে মোবাইল থেকে দেখো লগ ইন অপশন আছে, এখানে কিন্তু লগ ইন চলে আসছে। আমরা কিন্তু আমাদের দেওয়া নাম্বারটা লগ ইন করে নিব। হ্যাঁ, আচ্ছা, তো লগ ইন নিয়ে অনেকে ঝামেলা করতেছিলা। তোমাদের লগ ইনের বিষয়টা কি, যারা হচ্ছে কোর্স কিনছো তারা যে নাম্বারটা আমাদের গুগল ফর্মে দিছো না, সেই নাম্বারটাই হচ্ছে পাসওয়ার্ডে দিয়ে দিবা, সাথে হচ্ছে ছোট হাতের এস ছোট হাতের এম, ওকে, নাম্বারটা সাথে এস এম, এটাই তোমার পাসওয়ার্ড। ওকে, বুঝতে পারছি? আচ্ছা, এটা দেওয়ার পর কি করব আমরা, সাবমিট দিব। আচ্ছা ঠিক আছে, এখন ধরো কেউ আমাদের কোর্স কেন নাই বাট আমাদের ওয়েবসাইটটা একটু ঘুরে ঘুরে দেখতে চাচ্ছ, তাদের ক্ষেত্রে বিষয়টা কি, তারা যদি হচ্ছে যে কোনো একটা নাম্বার দাও, তোমাদের ব্যবহার্য যে কোনো একটা নাম্বার দাও, নাম্বার দেওয়ার পর হচ্ছে যে কোনো একটা মানে নাম্বার দেওয়ার পর তোমার কাছে একটা ওটিপি যাবে, তাই না? সেই ওটিপিটা টাইপ করার পর তোমার কাছে পাসওয়ার্ড অপশন চাইবে, তাই না? তো ওটা দেওয়ার পর হচ্ছে যারা নিউ, যারা কোর্স কেন নয় তারা কিন্তু হচ্ছে এই পেজে চলে আসতে পারো। এখন যারা হচ্ছে নিউ কোর্স কেন নয় ভাইয়া, তোমাদের জন্য কিন্তু এই এনরোল কোর্স থেকে কিছু তুমি দেখতে পারবে না আর কি। হ্যাঁ, এখানে যদি অপশনগুলো দেখা যাচ্ছে, এখানে তুমি হচ্ছে জিনিসগুলোকে লক আকারে পাবা, ঠিক আছে? দেখো যেহেতু আমাদের এটা অ্যাক্সেস দেওয়া আছে আমাদের এটা আইডিটা, এটার মধ্যে দেখো এনরোল কোর্সে যাওয়ার পর হচ্ছে আমরা ধরো রাউন্ড ওয়ানে আসলাম।
হ্যাঁ, এই যেখানে যে I button দেখা যাচ্ছে না, তোমরা যারা কোর্স কেনো নাই, নতুন লগ ইন করলা, কোর্স কেনো নাই, যাদের অ্যাক্সেস দেওয়া নাই, তাদের কিন্তু এই আই বাটনটা দেখাবে না। হ্যাঁ, এই যে আই বাটনটা, এখানে কিন্তু আই দেখাবে না, এখানে লক দেখাবে। একটু আগে দেখাইছিলাম না, লকটা দেখাবে। তো ঠিক আছে, ধরো এটা আমাদের অ্যাক্সেস দেওয়া আছে, আমরা এখান থেকে দেখতেছি। ধরো আমরা কি করলাম, আমরা ধরো হচ্ছে এই যে আমরা ধরো হচ্ছে ধরো আমি কেমিস্ট্রি কেমিস্ট্রি থেকে দেখাই, এই ধরো হচ্ছে কেমিস্ট্রি তুমি এই কনসেপ্ট নোটটা দেখতে চাচ্ছ, এখানে ক্লিক করবা, ক্লিক করলে কি এই যে দেখছো তোমাকে কিন্তু পিডিএফ নিয়ে গেছে, তাই না? মোবাইলে কিন্তু এরকম সরাসরি পিডিএফ আসে না, মোবাইলে কি আসে, মোবাইলে কিন্তু আসে হচ্ছে ডাউনলোড অপশনটা, তাই না? ডাউনলোড করে তোমাকে পিডিএফটা দেখতে হবে। বাট ওয়েবসাইটে তুমি যদি পিসিতে আসো বা ল্যাপটপে চালাও, তাহলে কিন্তু এরকম ভাবে পিডিএফটা তোমার কাছে অন হয়ে যাবে, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখছো এই যে এরকম ভাবে তুমি পিডিএফটা দেখতে পারবা। ওকে, তুমি চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারবে। এই যে দেখো ডাউনলোড অপশন কিন্তু আছে, তাই না? এটা দিলে কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। হ্যাঁ, কোথায় আমি ডাউনলোড করতে চাচ্ছি সেটা আসছে, এটা দরকার নেই। ওকে, এভাবে করে দেখছো আমরা কিন্তু ইন্টারফেসটা একটু চেঞ্জ করার চেষ্টা করছি, অলরেডি এটা আমরা এক্সপ্লেন করছি, নতুন কোনো কনসেপ্ট এখানে আনিনি। আচ্ছা, তুমি যদি পুরোপুরি ফুল আকারে দেখতে চাও ডাউনলোড করে নিয়ে পড়ো, সমস্যা নেই। হ্যাঁ, এই দেখছো এই নোটগুলো এইভাবে আছে, ঠিক আছে, সমস্যা নেই। এই নোটগুলো কারা দেখতে পারবা? যারা হচ্ছে কোর্স কিনছো ভাই, যারা কনসেপ্ট কি বলে প্রিমিয়াম কোর্সে আসো, তারা কিন্তু এটা দেখতে পারবা ভাই, বুঝতে পারছো? যারা কোর্স কেনো নাই তারা কিন্তু এই নোটটা দেখতে পারবা না, সত্য সোজা কথা, তারা এই নোটটা দেখতে পারবে না। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোর্সের একটা কন্টেন্ট আর কি। সো এই এই হলো বিষয়টা। আচ্ছা গেল, তাহলে গেল বিষয়টা এটা এরকম। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যারা এখন লগ ইন করতেছো, যারা ধরো আমাদের রাউন্ড ওয়ান রাউন্ড টু সব রাউন্ড কিনছো, তারা হয়তো লগ ইন করে জাস্ট একটা অপশন দেখতে পারতেছো, শুধু এইটা। হুম, এটা তো আমরা বলছি বাদ, এটা দরকার নাই, শুধু এটা দেখতে পারতেছো। রাউন্ড টু অপশন কিন্তু তোমাদের জন্য এখনো ওপেন হয় নাই, বুঝছো? এটা কিন্তু স্টিল আন্ডার কনস্ট্রাকশন, এখন আমরা এটাকে ডেভেলপ করতেছি, তৈরি করতেছি, এবং আমাদের ক্লাস হচ্ছে পাঁচ তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? আমরা তার আগে ইনশাআল্লাহ তোমাদের এক্সেস দেওয়া দিয়ে ফেলার চেষ্টা করব, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু এটা ওপেন আছে, খেয়াল করে দেখো, এটা এটার মধ্যে আমি কিন্তু অলরেডি আমার যে পোর্শনটা আছে না, সেই পোর্শনের নোট কিন্তু তোমাদের জন্য অলরেডি তৈরি করে ফেলছি। দেখছো যে কেমিস্ট্রি আমরা মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এটার মধ্যে দেখো যে concept note, C Q note, M C Q note, S Q মানে শর্ট কোয়েশ্চেন নোট, হ্যাঁ এটা কিন্তু করে ফেলছি। দেখো এটা, আচ্ছা আমি ক্লিক করে দেখাই কনসেপ্ট নোটটা, দেখো এই যে একদম সেম ফরম্যাটে। হ্যাঁ, এখানে কিন্তু আমি প্রত্যেক জিনিস লিখছি, যদি এটা ম্যাথমেটিক্যাল তাও তোমাদের বইয়ের মধ্যে যতগুলা জিনিস আছে সবগুলো লিখছি। দেখো ফর্মুলাটা কিভাবে লিখছি, বক্স করে লিখছি, এখানে ফর্মুলাটা আর এখানে হচ্ছে ফর্মুলার পরিচয়টা, কোনটা কি বোঝায়, নিচে কি দিছি গাণিতিক সমস্যা বলে দিচ্ছি, তাই না? অঙ্কগুলা, হ্যাঁ গাণিতিক সমস্যাগুলা আমরা খুব একটা টাফ রাখি নাই, বইয়ের মধ্যে যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। ওকে, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। দেখছো দেখছো সেম।
এগুলো হচ্ছে ডাউনলোড করে নিয়ে পড়বা। অবশ্যই যারা প্রিমিয়াম কোর্সে আসো, এখনো কিন্তু অ্যাক্সেস দেওয়া শুরু হয় নাই, যারা কোর্স কিনছো আর কিছুদিনের মধ্যে অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? আমরা হচ্ছে এই জিনিসটা ফুললি কমপ্লিট করবো, হ্যাঁ, এক্সাম দেওয়া শুরু করবো, তারপর তোমরা পাবা। ধৈর্য ধরো, হ্যাঁ ধৈর্য ধরো। আচ্ছা গেল, খুব ভালো কথা, এটা আমরা বুঝলাম। এটা তো আমি একটা কেমিস্ট্রি নোট দেখাইলাম আর কি, সিকিউ এমসিকিউ এগুলো তো দেখানোর দরকার নাই, এগুলো তো অনেক দেখছো। আচ্ছা ধরো হচ্ছে বায়োলজি, বায়োলজি কি দেখাবো? বায়োলজি হচ্ছে, আচ্ছা দেখাই না, কোষ বিভাজনটা দেখাই। কোষ বিভাজনের মধ্যে দেখো যে কনসেপ্ট নোট একই রকম ভাবে ওপেন হয়েছে, একটু খেয়াল করে দেখো। আমাদের এখানে এই যে দেখো, এই দেখো যে মাইটোসিস সবকিছু দেখছো, আমি কিন্তু সাথে যে ফিগার গুলো দিছি, হুম, বই থেকে বই যে ফিগার আছে সেই ফিগার গুলোই দিছি, সাথে দিয়ে দিছি যাতে তোমরা ভালো মতো দেখতে পারো। হুম, আচ্ছা দেখছো, আশা করি ভাইয়া তোমরা জিনিসগুলো বুঝতে পারছো। আরেকবার বলি, হ্যাঁ, এটা নিয়ে আবার কেউ কনফিউজড হও না, এই নোটগুলো কিন্তু শুধুমাত্র প্রিমিয়াম কোর্স যারা কিনছো তাদের জন্য অ্যাভেলেবল, হ্যাঁ, ফ্রিতে কিন্তু এই নোটগুলো আমরা দেই নাই। যাই হোক, সো নোট পাইতে চাইলে কোর্সে ভর্তি হয়ে যাও। আচ্ছা ঠিক আছে, সো এই হলো বিষয়টা। তোমরা অনেকে কনফিউজ ছিলা ভাই, এই আমি কনফিউশনটা দূর করে দিলাম। হ্যাঁ, এক্সাম পার্টটা নিয়ে কিন্তু তোমাদের হচ্ছে এমসিকিউ পার্টটা নিয়ে আমরা ওয়েবসাইট লঞ্চিং এর সময় দেখাইছি, দরকার হলে আমি পরে আবার দেখাবো, ঠিক আছে? সিকিউ এক্সাম গুলো কিভাবে দেখাইতে হয়, মানে কিভাবে সাবমিট করতে হয়, এমসিকিউ কিভাবে দিতে হয়, সবগুলো দরকার আমি আরেকবার দেখাবো, সমস্যা নাই, ধীরে সুস্থে দেখো, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে? সো আজকের লেকচারে, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা আজকের ভিডিওটার পরে নোট কিভাবে করতে হয় সেটা নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবা না।